এবার পথে নেমে প্রতিবাদে সামিল হল সম্মিলিত নাট্যমঞ্চ নামে শহরের বিভিন্ন নাট্যগোষ্ঠীর একত্রিত সংগঠন। আর জি কর কাণ্ডের প্রতিবাদ জানাতে শনিবার সন্ধ্যায় রায়গঞ্জের ঘড়ি মোড়ে শোক নয় দ্রোহ নাম দিয়ে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করেন নাট্যকর্মীরা। এখান থেকে তারা দাবি তোলেন আরজি করে নির্যাতিতার জন্য প্রকৃত বিচারের শাস্তির দাবি তোলেন অপরাধীদের। প্রতিবাদের ভাষা হিসেবে নাট্যকর্মীরা বেছে নেন তাদের পথনাটককেই। মিছিল করে পৌঁছন বিদ্রোহী মোড় পর্যন্ত। নাট্যকর্মীদের পক্ষে স্বপন কুমার ঘোষ জানান, শুধু বর্তমান মহিলাদের জন্য নয়, আগামী প্রজন্মের মানুষদের কাছেও এই আন্দোলন স্মরণীয় হয়ে থাকবে। এদিন প্রাক্তন ব্যাংক কর্মী স্বপনবাবু আর কি কি বলেছেন শোনাবো।
আহ, স্যার, কি নাম আপনার?
আমার নাম স্বপন কুমার ঘোষ। আমি বিবেকানন্দ নাট্যচক্রের একজন প্রতিষ্ঠাতা সদস্য। আজকের এই প্রোগ্রামে পার্টিসিপেট করতে এসেছি। এখন দেখা যাক কতদূর কি সাকসেসফুল হয়।
আচ্ছা, আজকে আপনারা কি কর্মসূচি নিয়েছেন?
আজকে মূলত আমাদের কর্মসূচি যেটা, ইস্যুটা তো আপনারা সবাই জানেন, ইস্যু তো একটাই, আমরা বিচার চাই। আজকে আমাদের কর্মসূচিটা প্রথমত ছিল নাট্যচক্রগুলো, থিয়েটার টিমগুলোকে নিয়ে আমরা করব, কিন্তু পরবর্তী পর্যায়ে অনেকেই আসার ইচ্ছা প্রকাশ করেন এবং উনি আর তখন আমাদের সিদ্ধান্ত একটু পরিবর্তন করে এই এখন সবাই আছে, শুধু নাটকের টিম না, তার বাইরের লোকজনও আছে। আমরা চাইছি সবাইকে মিলে নিয়ে একটা মিছিল করে যতটা যাওয়া সম্ভব, সকলের পক্ষে অনেক বয়স্ক লোকজনও রয়েছে, সেই মিছিলটুকু করে আমরা আমাদের দাবিটুকু জানাব।
দীর্ঘদিন ধরে একই আন্দোলন চলছেই, কতটুকু সফলতা আসবে বলে মনে করেন?
দেখুন, এই সমস্ত ক্ষেত্রে আন্দোলন এটা একটা জাস্ট ওই আগুনের ছাইয়ের মতো, তো একটু একটু করে আগুনটা জ্বলছে, সেটা কোনো কোনো সময় সেইটাকে আমাদের জ্বালাতে হয়, কিছুটা ইন্ধন দিতে হয়। আমরা চেষ্টা করছি যাতে এই আন্দোলনটা, আপনাদের তো জানা, এটা শুধু ভারতবর্ষ কেন, এশিয়া, আফ্রিকা, অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপের বহু দেশে এই আন্দোলন ছড়িয়েছে এবং এর যে ইম্প্যাক্ট, আমরা মেয়েদেরকে যে জায়গাটা এতদিন রেখেছিলাম, আমরা মনে করতাম তারা বোধহয় পেছনের সারির লোক, কিন্তু ওরা যে জিনিস, যে মিরাকেল একটা করে দিয়েছে সারা পৃথিবীতে, এটা আমরা মনে করি এটা আমাদের একটা উপরি পাওনা। শুধু এই প্রজন্ম নয়, যে প্রজন্ম আগে আমাদের আসছে তারাও যাতে আগামী দিনে সুখে শান্তিতে তার স্বাধীনতা নিয়ে চলতে পারে, তার অধিকার নিয়ে চলতে পারে, এই দাবিটাই আমরা রাখছি।
বিভিন্ন সংগঠন এখনো অব্দি দাবি করেছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, এ বিষয়ে আপনাদের কি মত?
এখানে তো আমাদের সে দাবি রয়েছে, যাদের উপরে অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসন, এখানে প্রশাসনিক গাফিলতি তো আছেই।
তবে বিভিন্ন সংগঠন থেকে যেভাবে আন্দোলনের বহর বাড়ছে, তা আগামী দিনে ধর্ষকদের বুকে কাঁপুনি ধরাবে বই কি। রায়গঞ্জের ঘড়িমোড় থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.